গাজায় ইসরায়েলের হামলা, গণহত্যার প্রতিবাদে সোচ্চার Bangladesh. মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন এলাকায় প্রতিবাদ সমাবেশ থেকে অবিলম্বে হামলা বন্ধের আহ্বান জানানো হয়। ইসরায়েলকে থামাতে জাতিসংঘ সহ ইসলামী বিশ্বকে কার্যকর ভূমিকা পালনেরও জোর দাবি জানানো হয়।
গাজায় নিরীহ ফিলিস্তিনিদের উপর হামলা, গণহত্যা চলছে। তার প্রতিবাদে মঙ্গলবারও উত্তাল ঢাকা। প্রতিবাদ সমাবেশ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ বিভিন্ন জায়গায়। সকাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে প্রতিবাদ সমাবেশে নামে ছাত্র, শিক্ষক, সাধারণ মানুষ। এ সময় ফিলিস্তিনের নারী, শিশুসহ নিরীহ মানুষদের উপর বর্বরতায় বিশ্ব মানবতাকে জেগে ওঠার আহ্বান জানানো হয়।
মনের ঘৃণা থেকে এই প্রতিবাদ জানাই, ইসরায়েলের প্রতি ঘৃণা জানাই। তাদের যারা দোসর, তাদেরকে যারা এই গণহত্যায় সহযোগিতা করতেছে তাদের প্রতি ঘৃণা জানাই।
বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রতিবাদ সমাবেশ করে ছাত্রদল। এ সময় ইসরায়েলি পণ্য বর্জনের ডাক দেয়া হয়।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
এই পর্যন্ত প্রায় ষাট হাজার মানুষকে হত্যা করা হয়েছে নির্বিচারে। সে ব্যাপারে জাতিসংঘ কোনো কথা বলছেন না, উদ্যোগ নিচ্ছেন না।
ইসরায়েলের এই আগ্রাসী গণহত্যাকে ছাত্রদল ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে।
সমাবেশে বিএনপি সিনিয়র নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, যতদিন হাজার গণহত্যা চলবে ততদিন প্রতিবাদ।
আজকে কণ্ঠ উচ্চারিত হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে এবং ইঙ্গো মার্কিন ষড়যন্ত্রের বিরুদ্ধে, যে ইসরায়েলিকে যারা মদত দিচ্ছে তাদেরকে সমস্ত মদত বন্ধ করতে হবে এবং ইসরায়েলের সমস্ত পণ্য আমরা বর্জন করব। তার মানে এই না যে আমরা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলা করব।
রাজধানী মহাখালী ওয়ারলেস গেটে আহসান টাওয়ারের সামনে প্রতিবাদ সমাবেশ করেছেন এজি গ্রুপের কর্মকর্তা কর্মচারীরা। DBC NEWS সহ অন্যান্য গ্রুপের কর্মীরা অবিলম্বে গাজায় ইসরায়েলি বাহিনীর নির্বিচার হত্যা বন্ধের আহ্বান জানান।
আমরা জীবদ্দশায় দেখে যাব ইনশাআল্লাহ ইসরায়েল ধ্বংস হবে, ধ্বংস হবে, ধ্বংস হবে।
Rifat Tasnova, D B C News, Dhaka.